বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কথা হবে বদনজর নিয়ে। আসলে আমার গরুর উপর হয়তো বা আপনাদের মধ্যে কারোর বদনজর পড়ে গেছে, এটা আসলে কথাটা বলার জন্যই বললাম। ভিডিও ছাড়ি কিছু শেখানোর জন্য, যখন কোনো সমস্যা হয় সেটা আমি শেয়ার করি আপনাদের মাঝে, যাতে করে আপনারা যাতে মনোবল পান, যেন যাতে সমস্যা শুধু আপনাদের খামারে না, প্রত্যেকের খামারেই হয় কম বেশি। কিন্তু ওই যে একটা কথা একটা আছে না যে বদনজর খুব খারাপ একটা জিনিস, প্রত্যেকটা জিনিসের উপরে কিন্তু বদনজর লাগে। দেখেন ভিউয়ার্স, আমি গরুটা কিনে নিয়েছিলাম কত সুন্দর, সেটা কিন্তু আস্তে আস্তে কিন্তু চেহারা খারাপ হয়ে যাচ্ছে। এমন না যে আর যত্নের অভাব, খাওয়া দাওয়া দেওয়া হয় ঠিক মতো, গোসলও মাঝে মাঝে করানো হয়, গোয়াল ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়, তারপরেও মনে করেন যে কিন্তু গরু কিন্তু খাওয়া দাওয়া করতেছে না, খাবার নষ্ট করে। আমি এই যে দেখেন ভিউয়ার্স, এখানে খেয়ার কাটে রাখছি কত সুন্দর করে, দেখেন ভিটামিন আছে, ক্যালসিয়ামের বোতল সবই আছে। এত কিছু খাওয়ানোর পরেও গরুর কিন্তু কোনো খাবারের রুচি বাড়াতে পারতেছি না। কৃমি ইঞ্জেকশন করিনি ঠিক আছে, তবে কৃমি ট্যাবলেট খাওয়াইছি পাঁচটা, এত করে পেটের মধ্যে কৃমি তো মোরা তামা তামা, বুঝেননি ভিউয়ার্স? তো এখন মূলত আমার যেটা কথা, একটা জিনিস দেখার পরে বলবেন না সেই হচ্ছে ওই অস্থির লেগেছে বাবা, অস্থির একটা জিনিস পাচ্ছু রে, ইনকে যদি আমি একটা পালাম নীল, ইনকে করে কোনোদিন কিছু কবেন না। সবসময় ভাবতে হবে যে একটা জিনিস দেখার পরে মাশাআল্লাহ কথাটা বলতেই হবে। মাশাআল্লাহ বলবেন তাহলে কিন্তু কোনো রকমের সমস্যা নাই, বদনজরটা কিন্তু লাগে না। আর এই বদনজরের জন্য কিন্তু ক্ষতি হয়। তাই আমি দয়া করে আপনাদের মাঝে রিকোয়েস্ট করতেছি যে কেউ বদনজর দেবেন না, সবাই মাশাআল্লাহ বলবেন। কারণ আমি চাই না যে আমার এই একটা গরুর বড় কোনো ক্ষতি হোক বা ছোট কোনো ক্ষতি হোক। একটাই জিনিস পালতেছি, একটাই জিনিস পালতেছি, তো এর খাবার দাবার দেওয়া হবে, এ ঠিক মতো খাবে, এ সুস্থ সবল থাকবে, ভালো থাকবে, এরকমটা যদি হয় তাহলে কিন্তু মনে একটা শান্তি পাওয়া যায়। আর সেটা যদি না হয়ে যদি অসুস্থ হয়ে যায়, দুই দিন পর পর যদি খাবার নষ্ট করে, তাহলে তো মনে করেন যে আমার এটাও নষ্ট হয়ে যাবে। আর নষ্ট হয়ে গেলে তো আমি শুরুর থেকে বিশ্বাস করেন ভিউয়ার, শুরুর থেকে একদম গরু পালার শুরু থেকে আমার সাথে যা শুরু হয়েছে, তিনটা গরু কিনলাম, একটা অসুস্থ হয়ে গেল, লাস্টে বিক্রি করে দেওয়া লাগলো। তারপরে আবার দুইটা গরুরে কষ্ট মষ্ট করে বড় করলাম, করে বিক্রি করলাম, করার পরে আবার মনে করেন যে একটা গরু কিনে নিয়ে আসলাম, সেটার আবার ল্যাম্পি হলো, ল্যাম্পি হয়ে তারপর যাই হোক আল্লাহর রহমতে সুস্থ হয়ে গেল। এখন তারপর সেটা বিক্রি করে দিলাম, তারপরে আবার তিনটা গরু কিনলাম, কেনার পরে পাল্টে পাল্টে মনে করেন যে আমার পুঁজি শেষ হয়ে গেল খাবার টাবার দেওয়ার। এখন পুঁজি যেহেতু শেষ হয়ে গেছে, তাহলে উপায় কি, ধার ধার তো কেউ আর দিবে না। আর যেহেতু লং টাইম পালতে হবে, বাছুর গরু কিনছিলাম কয়েকটা, তারপরে অ্যাডাল্ট বাছুর বলতে পারেন, মনে করেন যে চার পাঁচ ছয় মাস পালন করলে গরুগুলো আর কি চেহারা সুন্দর হয়ে গেল নি। এই চার পাঁচ ছয় মাসে তো মোটামুটি তিরিশ চল্লিশ হাজার টাকা লাগে খরচ হবে। তো এই টাকাটা আমাকে ধার দিবে বা আমি কোথায় থেকে খাবার বাকি নিয়ে আসবো এত টাকার, কেউ তো দিবে না। এই কারণে লাস্টে কি হলো, লাস্টে মনে করেন যে সহ্য যখন করতে না পারলাম তখন আমি বিক্রি করে দিলাম রাগ করে তিনটাই। বিক্রি করার পরে যাই হোক এবার তো কম বেশি টাকা সাইডে রেখে মনে করেন যে গরুটা কিনলাম। কিনে নিয়ে আসার পরে প্রথম দুই তিন দিন মাশাআল্লাহ গরুটা কিন্তু মোটামুটি খাওয়া দাওয়া করলো। তারপর তো দেখেন এদের এরকম নাটক শুরু হয়ে গেল, গরু কিন্তু পুরোপুরি খাইলো না। কালকে থেকে কিন্তু আজকে খাবারের পরিমাণ আমি কম দিছি, তো গরু কিন্তু খালো না। তারপর একটা জিনিস আমি খেয়াল করলাম, গরুর যে পেট, আমার গরু মাঝখানে যখন খাওয়া বাদ দিছিল তখন ওর পেটটা মনে করেন যে একবারে তল দিকে ঢুকে গেছিলো। তবে এখন গরু অল্প খাইলেও গরুর পেটের দিকে তাকালে মনে হয় যে গরুর পেটটা ভরে আছে, মানে ভরা। এখন এ কি আসলে অল্পই খায় নাকি আসলে কোনো কারণে অল্প খাচ্ছে, এটা আমি বুঝতে পারতেছি না। এটা আসলে বোঝার চেষ্টা করার বুঝতেছি না আসলে কি ব্যাপার। তবে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আমার একটা কুকুর, এর নাম রাখছি আমি পপিও। তো পপিওকে পালন করতেছি আমি মনে করেন যে ওই শখে, যে এর এ মনে করেন যে শখ বললে ভুল হবে, এটা আমি পালতেছি হলো এই জন্য আমার বাসার গরু ছাগল হাঁস মুরগি যা আছে ওদেরকে যেন পাহারা দিতে পারে, এই ক্ষেত্রে আমি পালন করতেছি আর কি। কারণ ইসলামে বলা আছে কুকুর পালা হারাম, কুকুর যদি পালন করতে হয় তাহলে সেটা ওই বাড়ি পাহারার ক্ষেত্রে বা কোনো কিছু পাহারা দেওয়ার ক্ষেত্রে এটাকে পালন করা সম্ভব। তাছাড়া কিন্তু এটাকে ওইভাবে সারাদিন কোলে নিয়ে ঘরের মধ্যে শুয়ে থাকা, চুমা দেওয়া, এসব কিন্তু করা যাবে না। এটা আর কি আমি হুজুরের কাছ থেকে শুনছি, তাই আর কি আমি এটাকে প্রয়োজনে পালন করতেছি। খাবার টাবার দেওয়া হয়, আর কুকুরের কালারটা মাশাআল্লাহ সুন্দর আছে, পালন করতেছি, পালন উপযোগী একটা কুকুরের বাচ্চা। তো আমার শখ আছে বিদেশি কুকুর পালার, তবে সেটা এখন নয়, সেটা দেরি আছে, সময় সাপেক্ষে যখন টাকা পয়সা হবে তখন আমি ইনশাআল্লাহ পালন করব, তবে এখন না। আর মনে করেন যে আমাদের যে একটা বর্তমান দেশের অবস্থা, এই অবস্থায় চুরি চাপটাটা কিন্তু একটু বেড়ে গেছে, যেখানে সেখানে ডাকাতি হচ্ছে, চুরি চাপটা হচ্ছে। তো এখন এই কুকুরটা যদি বাঁচে, যদি বড় হয়, আপনারা তো মোটামুটি লাভলুকে সবাই চেনেনি, তো এটা হচ্ছে আমার নতুন লাভলু। আমার অরিও কিন্তু মারা গেছে, আমার একটা কুকুর ছিল অরিও নাম, পরে কে জানি বিষ খাওয়ায় মারা ফেলে মেরে ফেলে দিয়েছে। তবে হ্যাঁ, আমি শুনলাম একটা হাদিসের কথা আর কি, যে হিংস্র কুকুরকে নাকি মেরে ফেলে দেওয়াটা উত্তম, মানে এটাতে কোনো পাপ নাই। তো আমার কুকুরটা আসল কথা সত্যি বলতে নিজের বলতে কি, নিজের দিকে যে আর খারাপের কথা বলবো না তা না, ও কিন্তু হিংস্র হয়ে গেছিলো, দু একজনে কামড়ও দিছিল, প্লাস রাস্তাঘাটে হুন্ডা দেখলেই মনে করেন যে হুন্ডার পেছনে ধাবা দিচ্ছিল, হুন্ডা আলাদাকে কামড় দেওয়ার ট্রাই করতেছিল। যাই হোক, ওরা যে মেরা ফেলে দিয়েছে তার উপর থেকে আমার অভিশাপ আমি তুলে নিছি। যাই হোক, সে হয়তো একটা ভালো কাজ করছে এরকম আর কি, এটা ভাবে নিজের মনে আমি সান্ত্বনা দিছি, গেল।
আর এটা হচ্ছে আমার ছাগল। এই ছাগলটা আমি বাগিয়ে দিয়েছিলাম, তো বাগিয়ে দেওয়ার পরে সেখানে বাচ্চা দিল একটা, বাচ্চাটা মারা গেল। তো বাচ্চা মারা দেওয়ার পরে যার কাছে বাগিয়ে দিয়েছিলাম সে আমাকে এটা ফেরত দিয়ে দিল। তো আমি এখন নিয়ে আসলাম। তো এই বকরিটা মাশাআল্লাহ অনেক ছোট সাইজের একটা বকরি। এক কথায় বাচ্চা যেহেতু মরে গেছে আমার এই জন্য একটু খারাপই লাগছে, তো খাসি বাচ্চা হয়েছিল, তাই আর কি ভাবছি এটাকে আমি আর ওই লং টাইম পালন করব না। তারপরে ওই যে মনে করেন আরও যেটাই হোক আর কি, আমার তো শখ মিটে গেছে। আমার এখন যেটা চিন্তা ভাবনা, এটাকে আমি এদের সামনে যে কুরবানি দুই হাজার পঁচিশ কুরবানি, এর সাথে আরেকটা ছাগল মনে করেন যে ক্রয় করে দুটো ছাগল আল্লাহর রাস্তায় আমি দিয়ে দিব, এটা হচ্ছে আমার ইচ্ছা। আর হ্যাঁ, নেক্সট টাইমে যখন টাকা পয়সা হবে আমি হয়তো বা দুই তিনটা হাড্ডি কোয়ালিটির মেয়ে বকরি কিনে নিয়ে এসে আমি তিন মাসের প্রজেক্ট করবো, যেটা সত্যিকারের কথা। তিন মাস লালন পালন করে যদি মোটা করে বিক্রি করে যদি ওখান থেকে যদি প্রফিট আনতে পারি তাহলে আমি ওই ব্যবসাটা করবো আর কি, ছাগলের ছাগলদেরকে নিয়েও। তবে সেটা করে দেখতে হবে যে কেমন কি লাভ হয়। আসল কথা জীবনে করিনি, যদি করতে পারি তাহলে ভালো। তবে মাথার মধ্যে মেলা কিছুই খেলে ইদানিং আমার মাথার মধ্যে এখন ঘুরতেছে যে আমি বায়োফ্লক করব অল্প ছোট পরিসরে। তো আমি সুস্থ হই, সুস্থ হলে আমার বাসায় অল্প কিছু জায়গা আছে, আমি ওইখানে প্রথমে চার পাঁচ দিন পরিশ্রম করে জায়গাটা খুঁড়বো, বেশিখানি খুঁড়বো না, তিন ফিট চার ফিটের মতন আমি খুঁড়বো। খোঁড়ার পরে কম দামি যে ত্রিফল পাওয়া যায় এই ত্রিফলটা কিনবো, প্লাস নেট ক্রয় করব কিছু কিনে নিয়ে এসে আমি পানি দিয়ে রাখবো সাত দিন, পানি আর চুনটা দিয়ে রাখবো। তারপরে মাছের খাবার তৈরি করার জন্য ওর ভেতরে আমি একটু গুঁড়া একটু খোল দিয়ে রাখবো। তারপরে ওখানে আমি মনে করেন যে বিশ তিরিশ পিস তেলাপিয়া মাছের বাচ্চা এবং ওই পঞ্চাশ ষাট পিসের মতন আমি শিং মাছ ছাড়া দেবো আর কি। এটা আমার শখ, দেখা যাক কি হয়। আমি যদি প্রজেক্টটা চালু করি অবশ্যই আপনাদেরকে দেখাবো। এবং আমার এই গরুর গোয়ালের দুইটা চারি বর্তমানে ফাঁকাই পড়ে আছে, তা ভাবতেছি দুই চারির মধ্যে আমি পানি দিয়ে কয়েকটা গাপ্পি মাছ ছাড়ে দিয়ে রাখবো, যদি প্রজনন হলো তো ভালো। এখন আমার টার্গেট এটাই, আমি হয়তো বা আমার এক বন্ধুর থেকে আমি কটা গাপ্পির বাচ্চা নিতে পারি, নিয়ে মনে করেন যে আমার দুই গরুর মানে দূরে চারি বাস্তবে ফাঁকা পড়ে আছে, যে চারিগুলো কোনো কাজে ইউজ হচ্ছে না, যদি প্রোডাকশন পায় তাহলে বাচ্চাগুলো ওই পুকুরের মধ্যে ছাড়া দেবো। যদিও মনে হয় যে গাপ্পি মাছ চাষ ওইভাবে পালন করা সম্ভব না, তবে ট্রাই করে দেখবো, যদি হয় হলো, না হলে নাই।
অনেকে পালন করে। আর গাপ্পি পাললে বারো মিশিল গাপ্পি পালন করবো, তো ধরে নেন পাঁচ সাতশো বাচ্চা হলো, ধামাধাম মনে করেন তাহলে বাচ্চাগুলোকে একটু বড় করে আমি সব কটা মনে করেন ওই এক টাকা পিস বা আট আনা পিস করে আমি বিক্রি করে দিলাম, দিয়ে যে টাকাটা আসলো ওটাই এনাফ, আর বেশি লাগিচ্ছে না। আর যদি দেখতেছি যে লস প্রজেক্ট কোনোভাবে লাভ করা সম্ভব হচ্ছে না, তখন আমি মনে করেন যে জায়গাটা আমি বন্ধ করে দিব, আমি বেশি দোবা করবো না, মাটি মাটি যেটা খুঁড়বো না, ওই মাটিটা খুঁড়ে মনে করেন যে পুকুরের ধার দিয়ে আমি পুকুরের ধারটা মজবুত করে নেবো আর কি। আর ইনশাআল্লাহ পানির লাইন আছে, সাবমার্সিবল লাইন আছে, তাই আমার কি পানি ওখানে টেনশন নাই, শুধু মাটি খুঁড়তে যে কষ্ট সেটাই আর কি। তবে এটা যদি নিজে নিজে করি তাহলে সমস্যা হবে না। যখনই আমি একটা কামলা নিয়ে আসবো তখনই আমার প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো টাকার মতন যাবে, তা আবার হয়তো বা একদিনে সে খুঁড়তে পারবে কি পারবে না তারও কিন্তু কোনো গ্যারান্টি নাই, বাট দেখা যাক কি হয়, ইনশাআল্লাহ যা হবে ভালোই হবে। বাট এই বিষয়ে মায়ের সাথে আগে একবার পুরো কথাবার্তা বলবো, যদি সম্মতি পাই তাহলে আর কি করব। হাজার দুই হাজার টাকার মতন, দুই আড়াই হাজার টাকার মতন আমার ইনভেস্ট করতে হবে। তবে যদি আমি কামলা না নিয়ে যদি নিজে করি তাহলে আমার ওই এক হাজার টাকার মতন ইনভেস্ট হবে। আর আমি যদি ভাবি যে না আমি ত্রিফল দিব না, আমি ডাইরেক্ট কাদার মধ্যে পানির মধ্যে মাছ ছাড়বো, তাহলে আমার তিন দিন চার দিন পর পরে আমার এখানে পানি দিতে হবে। আর সেটা দেওয়া কোনো বড় বিষয় না, যেহেতু পানি আছে আলহামদুলিল্লাহ, তো ওটাও করতে পারি। ডাইরেক্ট ডাইরেক্ট যদি আমি চাষ করি তো সেই ক্ষেত্রে শিং মাছ চাষটা খুব বেশি ভালো হবে, কারণ তারা সেই মাছগুলোকে কাদর মধ্যে ঘুরে বেড়াতে খুব পছন্দ করে, মানে কাদো পানিতে তাদের থাকে অভ্যস্ত। তাদেরকে কিন্তু আমরা দেখা যায় যে বড় বড় যারা মাছ চাষ করে তারা কিন্তু কাদর মধ্যে হাত ঢুকে দিয়ে দিয়ে কিন্তু শিং মাছ, মাগুর মাছ এই মাছগুলো তোলে, এবং এই মাছগুলো কিন্তু কাদো খুব বেশি পছন্দ করে। এখন দেখা যাক যেটা ভাবছি, আর অত বেশি পানিও মানে খোঁড়াও লাগবে না, অল্প কিছু খুললেই হচ্ছে। তবে আমার পায়ের যে বর্তমান অবস্থা, এই অবস্থা নিয়ে মনে করেন যে কোনোভাবে সম্ভব না। তো একটা কোদাল ম্যানেজ করতে হবে, ইনশাআল্লাহ ম্যানেজ করে নিবনি, সুস্থটা হয়ে গেল রহমতে। মনে করেন আরো পনেরো দিন যাক, পনেরো ষোলো দিন পর থেকে আমার ওই কাজটা চালু হবে ইনশাআল্লাহ। দেখা যাক কি হয়, যদি লাভ করতে পারি তাহলে আলহামদুলিল্লাহ ভালো, লস করলে তো জানেনই লসের গল্প আমি আপনাদের সাথে বেশি বেশি করি। আর সবাই মাশাআল্লাহ বলবেন, এই অসহায় একটা গরু দেখেন, এই বেচারার কিন্তু কোনো আয় নেই, উন্নতি নেই, শুকে একদম হাড্ডি হয়ে গেছে। আফসোস দুঃখ বেদনা কোথায় রাখবো, রাখার কোনো জায়গা নাই, থাকে থাকে মনটা কয় আমি মনে করেন যে ভাগে যাই, কিন্তু মাঝে মাঝে আবার মনের সান্ত্বনা দিয়ে না সমস্যা নাই, আমি চেষ্টা করবো, আমি হার মানবো না ইনশাআল্লাহ। যাই হোক ভিউয়ার্স, আজকের ভিডিও আমি একটু পরে শেষ করে দিব। তার আগে একটা কথা বলি, আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে আরও দশজনকে দেখা দেখার সুযোগ করে দেন। কারণ অনেকেই নতুন উদ্যোক্তা যারা আর কি গরু ছাগল পুষতে চায়, তাহলে রহমতে আমার বাসায় গরু ছাগল মোটামুটি এক পিস এক পিস করে আছে। আমি কোনো বড় খামারিও না, আমি কোনো ছোট খামারিও না, আমি একজন ওই প্রান্তিক লেভেলের যে যারা আর কি শখে একটা দুটা পালে, আমি সে শখে একটা দুটা পালন করতেছি, করে বাঁশ খাচ্ছি, বাঁশ খেয়ে শুধু শিখতেছি, শিখতে শিখতে মনে করেন আমাদের চুল সব যখন পাকে যাবে তখন হয়তো আমি একজন সফল খামারি হলেও হতে পারি, তার আগে কিন্তু না। তো এই কি খামারি হতে চাইলে সর্বপ্রথম মাথার চুল পাকতে হবে, তাছাড়া কিন্তু সম্ভব না। মাথার চুল পাকতে হবে, না হলে বাপের লিকুইড ক্যাশ থাকতে হবে, এছাড়া কিন্তু সম্ভব না। একটা ক্যাশ ঢোকালাম গেল, আবার আরেকটা ক্যাশ ঢোকালাম, সেটা গেল, আবার আরেকটা ক্যাশ ঢোকালাম, এমন হতে হবে। সেই হিসাবটা আলাদা, সবসময় ভরা ভরা লাগবে, কিন্তু আসলে যে গেল সেগুলো কিন্তু তারা বলে না। আচ্ছা ভিউয়ার্স, ঠিক আছে, আল্লাহ হাফেজ।